আমাদের যে চেরিটি ডিনার আয়োজন করছে সেটা মেইন উদ্দেশ্য হচ্ছে লং টার্ম প্রোটেকশন আমরা এটা অনেক আগে থেকেই করার চিন্তা এটা বিগিনিং এই বিগিনিং পরে আমরা আরও অনেকগুলো প্রজেক্ট হাতে নেব অ্যাকাউন্টেন্ট ক্লাবটা অর্গানাইজ হয়েছে প্রথমেই যে আমাদের মেম্বারদেরকে কোলাবোরেশন এবং তাদের প্রত্যেকের একে ওপরে সাহায্য সহযোগিতার জন্য আমাদের বাংলাদেশি কমিউনিটিকে সাহায্য করার জন্য এবং বাংলাদেশকে সাহায্য করার জন্য আমরা যারা এখানে কোয়ালিফাই করে আমরা যারা আবার অনেকেই বাংলাদেশকে আবার কিছু পে পে করতে পারি বাংলাদেশের ইকোনমি কে আমরা সচল করতে পারি টেন ক্লাব বেসিক্যালি যখন আমরা নতুন এই উদ্যোগটা গ্রহণ করি অ্যাকাউন্টেন্ট ক্লাব করার জন্য আমাদের প্রাথমিক উদ্দেশ্য ছিল যে আমাদের আমরা যারা ব্রিটিশ বাংলাদেশী চার্টার অ্যাকাউন্টেন্ট আছি এখানে আমাদের মধ্যে সহযোগিতা বৃদ্ধি করা এবং একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করা তো আমরা যখন একত্রিত হইতে পেরেছি অলমোস্ট ওভার থ্রি হান্ড্রেড মেম্বার এখন আমাদের ক্লাবে এখন আমরা চাচ্ছি যে আসলে আমাদের কাজ কার্যক্রমগুলো আর একটু এক্সপান্ড করার জন্য অর্থাৎ আমরা একটা নেটওয়ার্ক তৈরি করেছি এখন আমরা চাচ্ছি আমাদের এই নেটওয়ার্কটাকে নিয়ে যেন একটা অবদান রাখতে পারি যেমন এখন এই যে আমরা চ্যারিটি ইভেন্টটা করছি চ্যারিটি ইভেন্টের মাধ্যমে আমরা যে ফান্ড রাইজ করবো এতে আমরা বাংলাদেশের বন্যা পরবর্তী পুনর্বাসনে আমরা সহযোগিতা করব এবং এর এই এই ফান্ড আমাদের এখানেই শেষ হয়ে যাবে না আমাদের অ্যাকাউন্টেন্ট ক্লাব ফাউন্ডেশন আসছে চ্যারিটি রেজিস্ট্রেশন আমরা খুব তাড়াতাড়ি করে ফেলব ফাউন্ডেশনটা হয়ে গেলে আমাদের এই চারিটি ইভেন্ট কন্টিনিউ চলতে থাকবে এবং এই এই ভবিষ্যতে আমরা ট্রি প্লান্টেশন থেকে শুরু করে আমাদের প্রেসিডেন্টরা অলরেডি যথেষ্ট ব্যাখ্যা করেছেন যে বিভিন্ন রকম চ্যারিটেবল প্রোগ্রামে আমরা অংশগ্রহণ করব চ্যারিটি ইভেন্টে হবে আগামী সাতাইশ তারিখ শুক্রবার ছয়টা থেকে আমাদের তিনশো থেকে সাড়ে তিনশো লোকের আয়োজন করেছি আমরা ওখানে যারা সবাই হচ্ছে হাইলি নেটওয়ার্ক নেটওয়ার্কিং পিপল ইন্ডিভিজুয়াল মিডিয়ার পিপল থাকবে আর অ্যাকাউন্টেন্টস থাকবে আমাদের কমিউনিটি এবং অন্যান্য কমিউনিটি বিজনেসম্যানরা থাকবে তো আমি সবাইকে আহ্বান জানাবো সবই নিয়ে অনুরোধ করবো আপনারা যাতে আমাদের ইভেন্টে আসেন আমাদের ইভেন্টটাকে সাকসেস করেন এটা অ্যাকাউন্টেন্স ক্লাবের ফার্স্ট চ্যারিটি ইভেন্ট এই ইভেন্টটা হচ্ছে আপনার হান্ড্রেড ডোনেশন পলিসি আমাদের এই ইভেন্টটা হান্ড্রেড পার্সেন্ট যে কস্ট যাবে ওইটা বিয়ার করবে হারসন ওয়ার ডিনারের আয়োজন করেছি এবং সেখানে আমরা আমাদের সদস্য ক্লাব অ্যাকাউন্টেন্টস ক্লাবের সদস্যগণ এবং অন্যান্য হাই নেটওয়ার্ক ইন্ডিভিজুয়ালরা উপস্থিত থাকবেন এবং আমাদেরকে ডোনেট করবেন আমাদের যেই চ্যারিটেবল কজ আছে সেগুলো আমরা বাংলাদেশ এবং দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশে যেগুলো খুবই ক্লাইমেট উপদ্রুত সেখানে আমরা ব্যবহার করবো ওই ফান্ডগুলো মূলত বাংলাদেশ The main aim is to secure uh, the environmental future for Bangladesh and the surrounding region. Um, as I said earlier, I'm a bit worried. I think a few of us are a bit worried. This is our chance to work together to, to do something positive for the, for the environment and the people in Bangladesh. And we need each other, don't we?